কয়েকটা গান করব, সময়ও শেষ হয়ে গেছে, কারণ 3:30টার উপরে বাজে, 4টার পরে তো আমরা যেহেতু মুসলমান দাবি করি। একটা কথা খুবই ভালো লাগলো, বাবাজান বলেছে, প্রত্যেকটা কথাই সুন্দর, এর মধ্যে থেকে কিছু কিছু কথা আমার মনে আছে। উনি বলেছিল আমি ছোট থেকেই রোজা করি এবং নামাজও পড়ি, বলছে না, দেশের যে প্রান্তেই থাকুক উনি রোজা রাখেন। এই যে সালাতের যে বিষয়টা, যেহেতু আমরা মুসলমান, অবশ্যই আমাদের গানের মানে আজানের আধা ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে আমাদের গান বন্ধ করে দেওয়া উচিত। আমরা যেহেতু আনন্দটা নিয়েছি, ভালো কিছু শিখেছি, ভালো কিছু শুনেছি, আমাদের এই সুন্দর জিনিসটা যেন অসুন্দর না হয়ে যায়, এর জন্য আমাদের সমাজটাকেও ঠিক রাখতে হবে। আমি চেষ্টা করছি কয়েকটা গান গাওয়ার জন্য। একটা গানের অর্ডার আছে আমার, গুরুজি রমেশ শীলের একটি গান, ভান্ডারি গান। না তো বাবাজান গান করলেন, গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই, এমনও রঙিলা গুড্ডি দেখে আমি ধান্দা খেয়ে রই।
ধান্দা খাইয়া রই।
চিন্তা করছেন বিষয়টা, মানুষকে আল্লাহ পাক কত সুন্দর করে বানাইছে। হাত পায়ের নখ যেভাবে বড় হয়, হাতের নখ যেভাবে বড় হয়, চোখগুলো যদি এভাবে বড় হইতে থাকতো দেখতে কিন্তু সুন্দর লাগতো না। আমাদের মাথার চুল যেভাবে বড় হয়, এভাবে যদি নাকটা বড় হইতো দেখতে কেমন বিশ্রী লাগতো। এই যে দেখেন আমাদের এই চোখের উপরে ভ্রু, এগুলা কত সুন্দর কারুকাজ করা, এত সুন্দর করে নিখুঁত করে বানিয়ে দিছে, দেখতেই সুন্দর লাগে। অথচ এটা যদি বড় হইতে হইতে একদম চুলের মতো লম্বা হইতো দেখতে সুন্দর লাগতো না। যেই ঘর বানাইলো, যে গুড্ডিটা বানাইলো, সাধকরা অনেকেই অনেকভাবে দেহটাকে বুঝিয়েছে। কেউ গুড্ডি বলেছে, কবি জালালউদ্দিন সাহেব একটা কলসি বুঝিয়েছে, আমাদের আব্দুল করিম সাহেব বলেছে হলো এটা একটা নৌকা, এক একজন, আবেদ আলী সাহেব বলছে এটা একটা ঘোড়া। মানে দেহটাকে এক একজন এক একভাবে বুঝিয়েছে। অত্যন্ত চমৎকার ওনার গান। আমি কি বলবো, বাবা বলল গানটা খাদিজারে গাইতে বললেন, যাও কষ্ট করে গানটা লিখা রাখছিলাম যে একটা কাজে লাগবো, বাবা গায়ে ফেলছে, আমার আর চালান নাই। এখন আমি রমেশ শীল সাহেবের একটি ভান্ডারি কালাম করে আমাদের গুরুজি রজ্জব দেওয়ান সাহেবের একটি কালাম করব, এরপর একটা বিদায়ের গান দিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নেব ইনশাল্লাহ। চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও, চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও। চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও, চরম দিনে পরম বন্ধু চরণ দয়াল রব আমায় তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও।
দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লয়, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লয়।
তোমার যত পাগল দলে কবরে ফেরেশতা গেলে,
ও তোমার যত পাগল দলে কবরে ফেরেশতা গেলে,
তোমার যত পাগল দলে কবরে ফেরেশতা গেলে, দয়া করে ঘুর সওয়ালে সঙ্গে থাকিও, দয়া করে ঘোর সওয়ালে সঙ্গে থাকিও, দয়া করে ঘোর সওয়ালে সঙ্গে থাকিও। দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও।
দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লয়, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লয়।
হজরু জাকালে মায়ার নামাজ জাকাত সার,
ও হাতে কালে বায়াস নামাজ জাকাত,
হজরু জাকালে মায়ার নামাজ জাকাত সার, এই পাঁচ কাজে দাস্যগণকে মশগুল রাখিও, এই পাঁচ কাজে দাস্যগণকে মশগুল রাখিও, এই পাঁচ কাজে দাস্যগণকে মশগুল রাখিও। দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও, দয়াল মুজিব চানামায় তরাইয়া লইও।
দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লয়, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লয়।
নজরানা জাকাত দিয়ে বরজকে নামাজ পড়ায়ে,
ও নজারা জাকাত দিয়ে বজকে নামাজ পড়ায়ে,
বরজকে নামাজ পড়ায়ে, নজরানা জাকাত দিয়ে, তোমার কদম কাবায় হজ করাইয়া হাজি সাজাইও, তোমার কদম কাবায় হজ করাইয়া হাজি সাজাইও, কদম কাবায় হজ করাইয়া হাজি সাজাইও। দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও।
দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লয়, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লয়।
দুনিয়ার লালসা হতে রোজা রেখে ভালো মতে,
ও দুনিয়ার আলোসাতে রোজা রেখে ভালো হতে,
দুনিয়ার লালসা হইতে রোজা রেখে ভালো মতে, তোমার অমৃতময় তবরুকেতে ইফতার করাইও, তোমার অমৃতময় তবরুকেতে ইফতার করাইও, তোমার অমৃতময় তবরুকেতে ইফতার করাইও। দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মুরে তরাইয়া লইও।
তরাইয়া লয়, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লয়।
দমে দমে তোমার নাম রমেশ কহে কলমার কাম,
ও দাবা দাবা তোমার নাম করে কলমার কাম।
দমে দমে তোমার নাম রমেশ কহে কলমার কাম। জান্নাত কি জাহান্নাম তুমি করাইও, জান্নাত কি জাহান্নাম তুমি করাইও, জান্নাত কি জাহান্নাম তুমি করাইও। দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও। চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও, চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও। দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও। চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও, চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও। দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল রফসা আমায় তরাইয়া লইও। সাধক রমেশ শীলের এই গানটা আমার অর্ডার ছিল, আমি চেষ্টা করলাম গাওয়ার জন্য। এখন।